Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো কেমন আছো তোমরা? আমি কিন্তু বেশ আছি। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে করুণাময়ী মন্দিরে পুজো দিতে। তো তোমরা ভিডিও থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছিলে, তাও আমি একবার বলে দিলাম তোমাদের সঙ্গে। তো এখন আমি আছি হচ্ছে রাস্তাতে। তো আমি শিশিরকুঞ্জ থেকে কলোনি মোড় যাব, তো ওখান থেকেই চলে যাব হচ্ছে বাসে করে আমডাঙ্গার মন্দিরে। তো দেখো চলে এসেছি, আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো ছোট বাচ্চা থাকলে সবটা তো শেয়ার করা যায় না। তো এখন রয়েছি একদম মানে মন্দিরের গেটের সামনে। তো মন্দিরটা একটু সোজা গিয়ে সামনেই মন্দিরটা। তো আশেপাশে একটু ভিড় আছে, কারণ অনেকেই পুজো দিতে গিয়েছিল, তো তারাই সব বেরোচ্ছে। আর দেখো পাশে মেলাও বসেছে, আর যার জন্য সাইড থেকে পুরো তারা লাইন ধরে বসেছে। আর এখন যেহেতু মন্দিরে যাচ্ছি, তো সেই জন্য ভাবছিলাম যে প্রচণ্ড হয়তো ভিড় হবে, কারণ আজকে হচ্ছে শেষ শনিবার পৌষ মাসে। তো তোমরা জানোই পৌষ মাসে মানে শনি মঙ্গলবার করে একটু ভিড় হয় বেশি এই মন্দিরগুলোতে। তো ভগবানের নাম করে যাচ্ছি, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছি। তো এই নিয়ে আমি আগের বছরে তো আসতে পারিনি, তো এই বছরে আমি আসছি মেয়েকে নিয়ে ফার্স্ট। তো আর এই যে এখন মন্দিরে দেখো একদম গেটের সামনে মানে ঢুকবো। আর দেখো সাইডে মানে যেহেতু মেলা বসেছে, তো যার জন্য সাইড দিয়ে মেলা বসেছে আর মাঝখান দিয়ে হাঁটা রাস্তা। তো দেখো আমরা এখন মন্দিরের ভেতর দিকে প্রবেশ করছি। আর জায়গাটা কিন্তু অনেকটাই বড়, মানে ছোট না কিন্তু জায়গাটা। যারা আশেপাশে আছো তারা জানবে, আর যারা এখনো পর্যন্ত আসোনি তারাও একবার এসে ঘুরে যেতে পারো। তো খুবই একটা মানে খুব একটা কিন্তু দূর না। তো হচ্ছে বারাসাত থেকে, আমি যেহেতু বারাসাত থেকে এসেছি, তো আমি সাতাশি বাসে উঠেছিলাম। তো জাগুলিয়া বাসে, ওই বাসে করেই আমি নেমেছি হচ্ছে আমডাঙ্গাতে। তো দেখো এখন একদম মন্দিরের গেটের সামনে। তো দেখো সামনে দিয়ে সব যারা পুজো দেবে তো তাদের জন্য সব ডালা বিক্রি করছে। আর যাওয়ার সময় যেভাবে সবাই টানাটানি করছিল, মানে কি বলবো, দেখো আমার দোকানে আসো, আমার দোকানে আসো, এত হাসি পাচ্ছিল কি বলবো, মানে সে সব জায়গাতে। এখন দেখছি এখন এরকমই হয়ে যাচ্ছে, মানে মানে নিজের একটা ইচ্ছা বলে কিছু নেই, মানে জোর জবরদস্তি করে যে যার দোকানে ঢুকিয়ে নেবে এমন একটা ব্যাপার। তো দেখো শেষমেশ মানে ওরা যেহেতু যেরকম টানাটানি করছিল, আমি তো ঢুকিনি, আমি নিজের খুশি মতো একটা দোকানে ঢুকেছি। তো এখন এখান থেকে আমরা পুজোর ডালা নেব, তো যার জন্য ব্যাগপত্র নিয়ে এখন ব্যাগপত্রগুলোকে রাখছি। তো মানে ঢুকেই দেখছি প্রচণ্ড ভিড়, আর যেই সময় গেছি সে সময় মেয়েকে খাওয়ানোর টাইম। তো মারা সব ডালা কিনেছে, আমিও ডালা কিনেছি। তো আমারটা আমার মেয়ে গিয়ে পুজো দিচ্ছিল, আর আমি এখানে বসে ওকে খাওয়াচ্ছিলাম, কারণ বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে আমি ঢুকবো না, কারণ প্রচণ্ড যেহেতু ভিড় হয়, যার জন্য আমি আর বাচ্চা নিয়ে ঢুকিনি। কিন্তু আমি পরে ঢুকেছিলাম, পুজো দেওয়ার পরে আমি গিয়ে অঞ্জলি দিয়েছিলাম, ঠাকুর দর্শন করে এসেছিলাম। তো এখন দেখো একদম পুজো টুজো দিয়ে এসে এই গেটের সামনেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কত মানুষ এখানে উপস্থিত হয় এই আজকের দিনে। আর যেহেতু মেলাটা পৌষ মাস শুরু হতেই মানে পঁচিশে ডিসেম্বর থেকে মেলাটা শুরু হয়েছে। তো দেখো আর অনেক দিন ধরে কিন্তু এই মেলাটা হয়। আর আমরা যেই সময় এসেছি তাও হয় বারোটা একটা দেড়টার দিকে এসেছি। তারপরে কারণ ওখানে দেড়টার সময় মানে মার ভোগ দেওয়ার পরে মানে পুজো বন্ধ হয়ে যায়, তারপর আবার সেই দুপুর তিনটের সময় খুলবে। তো আমরা তো ভাবছিলাম যে বাচ্চা নিয়ে যাচ্ছি, যদি দেরি হয়ে যায় তাহলে অতক্ষণ তিনটে পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু ঠাকুরের কৃপায় কোনো রকম অপেক্ষা করতে হয়নি, মানে আমরা ডালা নিয়ে ঢুকেছি আর সঙ্গে সঙ্গে আমাদের হয়ে গেছে। তো আমি মা যেহেতু পুজো টুজো দিয়ে দিয়েছে আমারটা, তো আমি এবার মেয়েকে নিয়ে গিয়ে একটু ঠাকুরটা দর্শন করছিলাম। তো ঠাকুর দর্শন করছিলাম, দেখো এইটা ঠাকুর, এটা কিন্তু যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু যারা তিনটের সময় যারা তাদের লাইন। তো দেখো পুজো যেহেতু হয়ে গেছে, তো চলে এসেছি একটা কচুরির দোকানে। তো যেহেতু শনিবারে পুজো করেছি, তো আজকে আমরা নিরামিষই খাবো, যার জন্য আমরা এই কচুরির দোকানে এসেছি। আর মেলার পাশে পাশেও দোকান ছিল, তো সেখানেও গিয়েছিলাম। তো এখন এসেছি একটা পিঠের দোকানে। এখন তো তোমরা জানোই মেলাঘাটে এখন প্রচুর পিঠে বিক্রি হয়। এখন আর এখন মানুষ এতটাই উন্নত হয়ে গেছে, বাড়িতে কেউ আর পিঠে তৈরি করে না, সব এরকম কিনে কিনেই খায়। তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি বলে দোকানদারটা মুখ ঢাকছে। আমি তাকে বলছিলাম যে মুখ ঢাকার দরকার নেই, আমি এডিটিংয়ের সময় কেটে দেবো।
অনেক কাজ আছে। দেখো আমরা এখন পুজো টুজো দিয়ে এখন আমরা মেলা ঘুরতে বেরিয়েছি, আর তার সঙ্গে ছানাটাকে নিয়েও বেরিয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই রাখলাম। তো কার কার কেমন লাগলো তো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা ভিজিট করনি তারা এসে একটু ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh, ah, ah, yeah. Oh.